নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সাতাশে মার্চ দু হাজার চব্বিশ বুধবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব যে মেষ থেকে মিন প্রতিটি রাশির আজকের দিন কেমন যাবে, তাদের কেরিয়ার প্রফেশন কেমন যাবে, জবের ক্ষেত্রে তাদের দিনটি আজকে কেমন, ব্যবসার ক্ষেত্রে কেমন যাবে, জীবনসাথী পরিবারের সাথে কেমন তালমেল থাকবে, প্রেম সম্পর্ক কেমন হবে, শিক্ষার বা শিক্ষায় কতটা উন্নতি, কতটা প্রোগ্রেস হবে এবং তারপরে প্রতিটি রাশির শুভ সংখ্যা কী, শুভ রং কী এবং আজকের দিনের শুভ উপায় কোনটি বা মহা উপায় কোনটি, যেটি করলে আজকের দিনে এই সমস্ত রাশির জাতকদের অনেকটাই হেল্প মিলবে, অনেকটাই সহযোগিতা মিলবে জীবনে এগিয়ে যাওয়ার পথে। তার আগে আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। এই চ্যানেলটিতে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন রকমের টোটকা, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি প্রদান করা হয়, বিভিন্ন রকমের অ্যাস্ট্রোলজিক্যাল নলেজ প্রদান করা হয়। মেষ রাশি, আজকের দিন আপনার উত্তম হতে চলেছে। আজ থেকে আপনার জ্ঞান ও বুদ্ধির আরও বিকশিত হতে চলেছে। মনে সেবা ভাব ও ধার্মিক ভাব থাকবে, ভ্রমণে ইচ্ছা জন্মাবে, সর্বকার্যের চেষ্টা বাড়বে, পরিশ্রম করার জন্য নিজেকে উৎসাহিত করবেন। আজকের আর্থিক অবস্থা অনেকটাই ভালো যাবে। কোনো শত্রুর সাথে আজকে দেখা হতে পারে। আজকে আপনার কমফোর্টকে ভোগ করার দিন। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত জীবনে কোনো সুসংবাদ প্রাপ্তি হতে পারে, কারুর সাথে যোগাযোগ বাড়তে পারে, নতুন কোনো সুযোগ আজকে মিলতে পারে। যোগাযোগ চালিয়ে যান, চেষ্টা চালিয়ে যান, কেরিয়ারে বা পেশাতে অবশ্যই উন্নতি লাভ করবেন। জব জব আজকে সামান্য যাবে, তবে জবের ক্ষেত্রে একটি নতুন সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। যদি আপনার উদ্যমকে সঠিক জায়গায় কাজে লাগিয়ে চলেন বা বসের সহানুভূতি প্রাপ্ত করে চলেন, তো জবে আজকে পদোন্নতির যোগও রয়েছে। ব্যবসা, নতুন কোনো ব্যবসায়িক স্কিলকে ইউজ করতে পারেন, ব্যবসায় নতুন কোনো বুদ্ধির প্রয়োগ হতে পারে, শেয়ার মার্কেটের প্রতি ঝোঁক বাড়তে পারে, ব্যবসায় আয় ও বিক্রির বাড়ার সম্ভাবনা রয়েছে, ব্যবসায় কোনো পরিবর্তন বা নতুন কোনো সংযোজন করতে পারেন। জীবনসাথী, জীবনসাথীর সাথে মোটামুটি ভালোই যাবে, কিছু আবেগী বার্তালাপ হবে। আজকে আপনি জীবনসাথীর প্রতি একটু সেন্সিটিভ থাকবেন, গৃহ পরিবার থেকে সুখ নেওয়ার চেষ্টা করবেন। দীর্ঘদিন ধরে চলে আসা কোনো পারিবারিক বিবাদের সমাপ্তি ঘটতে পারে। প্রেম, প্রেম জীবনে কিছুটা অবাঞ্ছিত কারণে ভুল বোঝাবুঝি ও সন্দেহ বাড়তে পারে, যেটা থেকে দূরত্বও সৃষ্টি হতে পারে। তবে ভালো কথা হলো যে আজকে কথাবার্তা বলে সব কিছু সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। সম্পর্ককে আবার আগের মতো তরতাজা করতে পারবেন। স্বাস্থ্য, স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, তবে মাথায় কোনো যন্ত্রণা নার্ভ নার্ভের কোনো প্রবলেম, স্কিন ও পেটের কিছু সমস্যা দেখা দিতে পারে। শিক্ষা শিক্ষা বিশেষ করে উচ্চশিক্ষায় কোনো পরিবর্তন দেখা দিতে পারে। নতুন কোনো কিছু শেখার জন্য খরচা বাড়তে পারে। উপায়, আজকে উপায় হচ্ছে লক্ষ্মী ও নারায়ণের একসাথে পূজা করুন এবং আজকে শুভ সংখ্যা হচ্ছে নয় এবং শুভ রং হচ্ছে অরেঞ্জ কালার। বৃষ রাশি, কোনো সঞ্চিত অর্থের নাশ হতে পারে। আর্থিক কার্য কিছুটা বাধিত হতে পারে। কার্য করতে কিছুটা বাধার সম্মুখীন বোধ হতে পারে। আজকে আপনার খরচাও বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার প্রফেশন আজকে সামান্য যাবে ও নতুন কিছু করার সুযোগ হয়তো আপনি আজকে পাবেন। জব, কর্মক্ষেত্রে কোনো গোপন শত্রু আপনার জবের সমস্যা তৈরি করতে পারে। কিছুটা আপনার মধ্যে লেজিনেস বা মানসিকভাবে একটু দুর্বল ফিল হতে পারে, যেটা আপনার জবের ক্ষেত্রে মনোবল বৃদ্ধিতে সহযোগিতা করতে পারে। ব্যবসা, ব্যবসাকে নিয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে। পেমেন্ট প্রাপ্তি হতে হতে আটকে যেতে পারে। ব্যবসায় কোনো স্টকের নাশ হতে পারে। কোনো সেভিংস আপনি ব্যবসায় লাগাতে পারেন আজকে। আজকের দিনে কাউকে বেশি মাল ধারে না দেওয়াই উচিত। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর প্রেম ভাব আপনার প্রতি থাকবে। দাম্পত্য জীবন থেকে সুখপ্রাপ্তির প্রচেষ্টা আপনার দেখা দেবে। জীবনসাথীর সাথে কোনো কিছু নিয়ে চুক্তিবদ্ধ আপনি হতে পারেন। পারিবারিক জীবন মধ্যম যাবে। প্রেম, প্রেম জীবনে কিছুটা প্রণয়ের ঘাটতি দেখা যেতে পারে। স্বাস্থ্য, কিছু রোগে আরোগ্যতা মেলার সম্ভাবনা রয়েছে, তবে শরীরকে নিয়ে সচেতনতা আজকেও রাখা উচিত। শিক্ষা, শিক্ষা কিছুটা বাধিত হতে পারে। মনোসংযোগের অভাব বোধ হতে পারে। কোনো নতুন কোনো জ্ঞান অর্জনের চেষ্টায় শিক্ষার কন্টিনিউটি নষ্ট হতে পারে। শিক্ষায় আজ প্রচেষ্টা বেশি করলে ভালো লাভ মিলবে। লাকি নাম্বার, লাকি নাম্বার হলো দুই এবং কুড়ি এবং লাকি কালার হলো অফ হোয়াইট এবং মহা উপায়টি হলো ওং ভূর্ভুবস্বঃ, এই জপটি আজকের দিনে করুন। মিথুন রাশি, আজকে জীবনে কিছুটা চাপ কম নিন। কোনো মানসিক শোক বা দুঃখ আপনাকে মানসিক ও শারীরিকভাবে দুর্বল করে দিতে পারে। জীবনে কিছু জায়গায় হয়তো পরাজয়কে মেনে নিতে হতে পারে, যেটা আপনার মনকে ব্যথিত করতে পারে। কোনো শেয়ার মার্কেটে ইনভেস্টের প্রতি মনোভাব দেখা দিতে পারে। কোনো বন্ধুর কাছে গিয়ে নিজের সুখ দুঃখ শেয়ার করার মনোভাব থাকতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আজ কিছুটা সংঘর্ষ করতে পারেন। নিজের পেশাকে নিয়ে কিছুটা চিন্তিত থাকতে পারেন, তবে কোনো বুদ্ধির ব্যবহার করে এগিয়ে যাওয়ার চেষ্টা দেখা দিতে পারে। জব, জবে আজ ব্রেক আসতে পারে। ছুটি নেওয়ার মানসিকতা থাকতে পারে। জবে আজ মানসিক কিছু চাপ মিলবে। মন অশান্ত হয়ে উঠতে পারে। কিছুটা ঢিলেমি মনোভাব জবের প্রতি দেখা দিতে পারে। ব্যবসা, ব্যবসায় কিছুটা লাভের যোগ থাকলেও আজকে আজকে আপনার বুদ্ধি ও কমিউনিকেশান স্কিলই নির্ভর করবে আজকে আপনার ব্যবসা থেকে লাভকে বের করে নিয়ে আসার জন্য। নিজের বাক্যে সৌম্যতা রেখে এগিয়ে চলুন, ভালো লাভ মিলবে। জীবনসাথী ও পরিবার, পরিবারে মাতা ও পিতার থেকে কোনো সাহায্য মিলতে পারে। আজকে পরিবারে আপনার থেকে বয়সে বড় লোকেদের উপদেশ নিয়ে চলুন, কাজে আসবে। স্ত্রীর সাথে কোনো আনন্দ উৎসবে অংশগ্রহণ করতে পারেন, কোনো ভ্রমণ হতে পারে স্ত্রীর সাথে। পূর্ব বিবাদের সমাপ্তির যোগ রয়েছে স্ত্রীর সাথে। প্রেম, প্রেম আজকে মধ্যম যাবে, তবে আজকে নিজেকে একটু নিউট্রাল রেখে চলুন। স্বাস্থ্য, শরীর কোনো সমস্যা উৎপন্ন করতে পারে। আজ শরীরের প্রতি বিশেষ যত্ন নেওয়া উচিত, তার সাথে মেন্টাল হেলথের প্রতিরও প্রতিও বিশেষ নজর দেওয়া উচিত। শিক্ষা, কিছু বন্ধু বান্ধবের জন্য আজকে শিক্ষা থেকে আপনি বিমুখ হতে পারেন। উপায়, উপায় হচ্ছে ওম নমঃ ভগবতে বাসুদেবায় জপ করুন এবং লাকি নম্বর হচ্ছে বারো এবং লাকি কালার শুভ রং হচ্ছে লাল। কর্কট রাশি, আজকের অতিরিক্ত চিন্তা আপনার মনে ভয় উৎপন্ন করতে পারে। বাধাময় জীবনকে পার করতে হলে আপনার মনের একাগ্রতা ও মানসিক বল চাই, তাই তার জন্য সকালে উঠে অন্তত দশ মিনিট ধ্যান করুন। এতে করে আপনার মানসিক স্থিরতা আসবে, যার ফলে ফলে বুদ্ধিকে সঠিক দিশায় কাজে লাগাতে পারবেন। কোনো বন্ধুবান্ধবের কাছে সহযোগিতা চাইতে পারেন, কিন্তু তারা মানাও করে দিতে পারে। আর্থিক হানির যোগ রয়েছে, কিছুটা অপমান ও অপযশ মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, নিজের পেশাকে নিয়ে কিছুটা নার্ভাস কাজ করতে পারে নিজের মনে। জব, চাকরির জায়গায় পরিবেশ ও পরিস্থিতি কিছুটা নিজের ফেভারে করার চেষ্টা করতে পারেন। নিজের নার্ভাসনেসকে ত্যাগ করে এগিয়ে চললে জব থেকে ভালো লাভ প্রাপ্তি হতে পারে। ব্যবসা, ব্যবসায় প্রচেষ্টা আপনার সফল হবে, তবে ব্যবসাকে নিয়ে আপনার মনে চাপ বেশি নিতে পারেন। তবে হঠকারী সিদ্ধান্ত বা বিনা ভেবেচিন্তে ব্যবসায় কোনো ইনভেস্টমেন্ট আর্থিক ক্ষতির কারণ হতে পারে। জীবনসাথী, পারিবারিক সুখে কিছুটা সমস্যা থাকবে। নিজের ইমোশনকে ব্যালেন্স রাখুন। জীবনসাথীর সাথে সম্পর্কের উন্নতি দেখা গেলেও বার্তালাপ ঠিক করে করুন। পারিবারিক কোনো গৃহ সম্পত্তিকে নিয়ে কোনো কথা উঠতে পারে। পরিবারে কোনো অতিথির আগমন ঘটতে পারে বা কোনো অতিথিকে কিছু দান করতে পারে হতে পারে। প্রেম, প্রেমে মানসিক শান্তির কিছুটা হানি দেখা দিতে পারে। ফিজিক্যাল অ্যাট্রাকশান ও কামুকতা বাড়তে পারে। স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য কিছুটা সমস্যায় থাকবে। কোনো চোট, আঘাত, রক্তপাত বা অ্যাক্সিডেন্টের সমস্যা দেখা দিতে পারে। শিক্ষা বা গভীর নলেজ প্রাপ্তির একটা ইচ্ছা থাকবে। শিক্ষার কোনো রিসার্চমূলক শিক্ষায় নিজেকে ডুবিয়ে রাখতে পারেন। উপায়, উপায় হচ্ছে লাকি রং, প্রথম হচ্ছে লাকি রং হচ্ছে একত্রিশ এবং লাকি কালার হচ্ছে হলুদ এবং জপ করুন ওম নমঃ শিবায়।
সিংহ রাশি সিংহ রাশি আজকে শুধুমাত্র আত্মবিশ্বাস নয়, বুদ্ধি ও জ্ঞানের ওপর ভর করে এগিয়ে চলার দিন। ধার্মিক কোনো কার্যের প্রতি মনোভাব থাকতে পারে। আর্থিক স্থিতি কিছুটা উত্তম হবে। এতদিন ধরে যারা আপনার কথা শুনছিল না বা মানছিল না, তারা আপনার কথা আজকে শুনতে বা মানতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে আজ অনেক গুণ প্রচেষ্টা বৃদ্ধি পাবে। তবে আপনার ক্রোধ ও আগ্রাসন নীতি সম্মুখ ব্যক্তির অসহিষ্ণুতার কারণ হতে পারে। মানুষের সাথে সংযমী মনোভাব রেখে এগিয়ে চলুন। আজকে মানুষের সাহায্য আপনার কর্মক্ষেত্রে উন্নতিতে সাহায্য করতে পারে। জব, চাকরিতে কাজের চাপ বাড়তে পারে। আজকে অফিস থেকে দেরি করে বাড়ি যেতে পারেন বা অফিসের কাজ বাড়িতে নিয়ে আসতে পারেন। এতদিনের কার্যের কোনো স্বীকৃতি আপনার প্রাপ্ত হতে পারে। নতুন কোনো ইন্টারভিউ ডাক আসতে পারে। ব্যবসা, আজ কারুর সাথে মিলে কোনো ব্যবসা শুরু করার কথা ভাবতে পারেন। জীবনসাথী, জীবনসাথীর সাথে বিবাদ, কথা কাটাকাটি চলতে পারে। পরিবার থেকে সুখপ্রাপ্তির প্রবল চেষ্টা আপনার মধ্যে দেখা দিতে পারে। কোনো বাহন বা প্রপার্টি কেনার চিন্তাভাবনা মাথায় আসতে পারে। গৃহে কোনো ডেকোরেশনের কাজও হতে পারে। প্রেম, প্রেম সম্পর্ক সাধারণ যাবে। স্বাস্থ্য, শরীর কিছুটা শরীরে কিছুটা প্রগতি দেখা গেলেও রক্ত সম্বন্ধিত, পেট সম্বন্ধিত, চোখ সম্বন্ধিত, হার্ট সম্বন্ধিত কোনো সমস্যা দেখা দিতে পারে। শিক্ষা, স্টুডেন্টদের জন্য আজকে ভালো দিন। নিজের পারফরম্যান্সের বৃদ্ধি ঘটবে। উচ্চ শিক্ষার প্রতি ঝোঁক বাড়বে। শিক্ষার জন্য দূরে যাওয়ার চিন্তা ভাবনা হতে পারে। উপায়, প্রথমে হচ্ছে রুদ্র ভগবানের পূজা করুন এবং দিন শুরু করুন। এবং লাকি কালার হচ্ছে ব্লু কালার এবং লাকি সংখ্যা হচ্ছে চার। কন্যা রাশি, আজকে আপনার প্রতিটি কাজকে রুটিন মাফিক করা উচিত। তার জন্য আগে থেকে প্রতিটি কার্য করার জন্য সময় ও নিয়ম বেঁধে নিন। আপনার ইনটিউশন পাওয়ার আজ অনেকটাই অ্যাক্টিভ থাকবে। তবে ভেতরের আওয়াজকে বা নিজে নিজেকে কোথাও না কোথাও অবিশ্বাস করতে পারেন। আজকে কোনো আধ্যাত্মিক খোঁজও চলবে। কোনো কিছু জানার প্রতি বিশেষ আগ্রহ দেখা দিতে পারে। সেভিংস কিছুটা বাধিত হতে পারে বা সঞ্চিত অর্থের নাশ হতে পারে। কেরিয়ার প্রফেশন, কেরিয়ার প্রফেশনের মধ্যে আপনার সংঘর্ষ বাড়বে। আপনার প্রচেষ্টা বেশি করতে হবে। নিজের কৃতিত্ব বা সিদ্ধিপ্রাপ্তির জন্য আপনাকে দৌড়ঝাঁপ বেশি করতে হতে পারে। জব, জবের জন্য আপনার আজকে জবে ওয়ার্কলোড বাড়বে। কোনো ঊর্ধ্বতন কর্মীর সাথে কোনো বার্তালাপ হতে পারে, যে বার্তালাপ আপনার লাভদায়ক হবে। সহকর্মীদের সাথে নিয়ে চলুন, অবশ্যই জবের ক্ষেত্রে উন্নতি দেখা দেবে। ব্যবসা, ব্যবসায় কারুর সহযোগিতা আজ আপনার মিলতে পারে। আজকে আয় কিছুটা বাড়বে। তবে আজকে নিজের কোনো সঞ্চয় ব্যবসায় লাগাতে পারেন। ব্যবসায় ইনভেস্টমেন্ট করা থেকে আজকে নিজে বিরত থাকুন। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবারে কোনো বিষয় নিয়ে সদস্যের সাথে কোনো বার্তালাপ হতে পারে। ভাই বোনের কোনো সহযোগিতা আজকে মিলতে পারে। প্রেম, প্রেম জীবনে কামুকতা বাড়তে পারে। পার্টনারকে ডমিনেট করার ইচ্ছা বিবাদের কারণ হতে পারে। প্রেমে আজ কিছুটা নিউট্রাল মনোভাব রাখুন। আপনার মুক্ত মনে প্রেমকে গ্রহণ করুন, তবেই আপনি সুখ প্রাপ্তি করবেন প্রেম থেকে। স্বাস্থ্য, নিজের খাদ্যের ওপর বিশেষ ধ্যান দেওয়া, নয়তো পেটের কোনো সমস্যা উৎপন্ন হতে পারে। ডায়াবেটিস রোগীদের বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। রোগের নিরাময়ের জন্য কোনো ওষুধ আজকে গ্রহণ করতে পারেন। শিক্ষা, শিক্ষায় মনোসংযোগ বাধিত হবে। কোনো না কোনো সমস্যা শিক্ষার্থীদের ফেস করতে হতে পারে। সংঘর্ষই আজ আপনার সফলতার চাবিকাঠি। উপায়, উপায় হচ্ছে মোবাইলের ডিসপ্লেতে শ্রী বিষ্ণু ভগবানের ছবি রাখুন এবং লাকি নম্বর হচ্ছে উনিশ এবং লাকি রং হচ্ছে গোলাপি। তুলা রাশি, আজকে নিজের জীবনকে উন্নত করার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। ভাগ্য উদয়ের সম্ভাবনা রয়েছে, তবে অতিরিক্ত কোনো চিন্তা বা দুঃখ ওই প্রাপ্তি থেকে দূরে সরিয়ে দিতে পারে নিজেকে। আপনার আজ ধন সংগ্রহের প্রচেষ্টা বৃদ্ধি পাবে এবং যার জন্য আপনি ধন সংগ্রহ করতে পারবেন। খরচার জন্য খরচার ওপরে লাগাম টানুন। কেরিয়ার ও প্রফেশন, নিজের কেরিয়ারের প্রতি সম্পূর্ণ ফোকাস রেখে এগিয়ে যেতে হবে। আজকে আপনার স্কিলকে সম্পূর্ণরূপে ব্যবহার করে এগিয়ে যেতে হবে। আজকে কেরিয়ারে বৃদ্ধির যোগ রয়েছে। জব, জবের জন্য নতুন কোনো স্কিল শিখতে হতে পারে। আজকে ঊর্ধ্বতন কর্মীর আপনি কু নজরে থাকতে পারেন। আপনার ট্যালেন্টের প্রতি ঊর্ধ্বতন কর্মীরা কিছুটা ডাউট ফিল করতে পারে। নিজের জবকে নিয়ে সচেতন থাকুন, তবে জবে আপনার করা প্রচেষ্টা আজকে লাভ এনে দেবে। ব্যবসা, ব্যবসায় কোনো পরিকল্পনা উন্নতির নতুন মোড় এনে দিতে পারে। ব্যবসায় নতুন কোনো ইনভেস্ট করতে পারেন। আজকে ব্যবসায় অর্থপ্রাপ্তি বাড়লেও ধার কম দিতে হবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে তর্ক বিতর্ক চলতে পারে। জীবনসাথীর কোনো শারীরিক কষ্ট দেখা দিতে পারে। জীবনসাথীর ওপর খরচা বাড়তে পারে। তাকে নিয়ে কোথাও যাত্রা করতে পারেন। পরিবারে কারোর সাথে কোনো লাভদায়ক বার্তালাপ হতে পারে। প্রেম, আপনার সম্পূর্ণ মানসিক ও সুখ ও শান্তি আপনি প্রেমে খুঁজতে চাইবেন। লাভারের কাছ থেকে পেতে চাইবেন নিজের সুখ ও শান্তি। প্রেম জীবন সাধারণ যাবে। স্বাস্থ্য, শরীরে কোনো সমস্যা থাকলেও কিছু স্বস্তি অনুভব করবেন শরীরে। শিক্ষা, শিক্ষা ভালো যাবে। গভীর শিক্ষা বা উচ্চশিক্ষার প্রতি ঝোঁক বাড়বে। উপায়, বেগুনি রং শুভ রং এবং শুভ সংখ্যা হচ্ছে ছাব্বিশ এবং উপায় হচ্ছে কোনো ঝাড়ুদারকে সকালবেলা কিছু পয়সা দান করুন মুক্ত মনে। বৃশ্চিক রাশি, আজকে আপনি গৃহ সুখ শান্তি ও মনের শান্তির জন্য লড়াই করবেন। গৃহ থেকে দূরে যেতে হতে পারে। আজকে মানুষের সাথে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। আজকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে লিগালভাবেই নেওয়া উচিত, নয়তো সম্মুখ ব্যক্তি পরে গিয়ে পাল্টি খেতে পারে।
আজকে ব্যয় বাড়বে। কেরিয়ার ও প্রফেশন, আজকে আপনার মানসিক চাপ কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা উৎপন্ন করতে পারে। অর্থপ্রাপ্তিতে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন। পেশাগত ক্ষেত্রে কোনো অর্থপ্রাপ্তির কথা উঠলেও তা কোনো কারণে ডিলে বা স্টপ হয়ে যেতে পারে। জব, জবে আজকে লাভ প্রাপ্তির যোগ রয়েছে, বসের নজরে আসতে পারেন। তবে পারিবারিক কোনো কারণ বা লিগাল কোনো কারণ আপনার সমস্যা উৎপন্ন করতে পারে। সহকর্মীদের সাথে ইগোর লড়াই চলতে পারে। ব্যবসা, আম আমদানির ক্ষেত্রে কিছুটা ধৈর্য রাখতে হবে। ব্যবসার জন্য কিছু ইমপ্রুভমেন্ট করতে হবে। জীবনসাথী ও পরিবার, পরিবারের সুখ শান্তি বাধিত হতে পারে। গৃহত্যাগ বা পরিবার থেকে লোকেদের থেকে দূরত্ব থাকতে পারে। পরিবারের কোনো বিষয় নিয়ে স্ত্রীর সাথে গরমাগরমি চলতে পারে। তবে স্ত্রীর সাথে পূর্বে চলে আসা সমস্যা কিছুটা হলেও রিকভারি মিলবে। স্ত্রীকে নিয়ে কোনো ডাক্তারের কাছে যেতে হতে পারে। প্রেম জীবন সাধারণ যাবে, প্রেমে ফিজিক্যাল অ্যাট্রাকশান বাড়বে। স্বাস্থ্য, স্বাস্থ্যের জন্য খরচা বাড়বে। হাসপাতাল বা কোনো ডাক্তারখানায় যেতে হতে পারে, তবে কেয়ার করলে স্বাস্থ্য পুনরুদ্ধার হবে। শিক্ষা, শিক্ষা আগের থেকে ভালো চলবে। উপায়, উপায় হচ্ছে সূর্যকে অর্ঘ্য প্রদান করুন এবং লাকি রং হচ্ছে সবুজ রং, লাকি সংখ্যা হচ্ছে তেরো। ধনুরাশি, জীবনের নতুন কোনো জ্ঞানের আবির্ভাব ঘটতে পারে। আজকে নতুন কিছু শেখার ইচ্ছা জন্মাতে পারে। আজকে প্রচেষ্টা ও পরাক্রমতা অনেকটাই বাড়বে। কোনো সুসংবাদের প্রাপ্তি হতে পারে। এতদিন ধরে কোনো কিছু চেষ্টা করার চেষ্টা করছিলেন কিন্তু কিছুতেই করে উঠতে পারছিলেন না, আর সেই কার্যে আপনি সফলতা প্রাপ্তি করবেন। কোনো কিছু প্রাপ্তির যোগও আজকে ঘটতে পারে। আজকে কোনো যাত্রা হতে পারে। ধার্মিক কোনো কার্যের ইচ্ছা মনে দেখা দিতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কেরিয়ারে আজকে যত প্রচেষ্টা তত লাভ, যত যোগাযোগ তত লাভ। কেরিয়ারে নতুন কোনো বিকল্প আজকে শুরু করতে পারেন। জব, কার্যস্থানে কোনো শত্রুতা বাড়তে পারে। মালিক পক্ষ আপনাকে ভুল বুঝতে পারে। ব্যবসা, ব্যবসায় কোনো ইনভেস্টমেন্ট আজকে লাভ এনে দিতে পারে। ব্যবসায় আজকে আয় বাড়বে। আপনার প্রচেষ্টার সম্পূর্ণ ফল মিলবে। ব্যবসায় ইম্পোর্ট ও এক্সপোর্ট বা বিদেশি যোগ দেখা দিতে পারে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক জীবন কিছুটা ভালো যাবে। গৃহে মন কিছুটা প্রসন্ন থাকবে। বিবাহিত জীবন সুখকরই হবে। প্রেম, প্রেমে প্রগতি দেখা দেবে। প্রেমের যোগাযোগ লাভ দেবে। স্বাস্থ্য, শরীর সামান্যই থাকবে। শিক্ষা, শিক্ষাকে নিয়ে নতুন কোনো ভাবনা চিন্তা আসতে পারে। নতুন কিছু শেখার প্রতি ঝোঁক বাড়তে পারে। উপায়, গণেশ জননীর পূজা করুন এবং লাকি কালার হচ্ছে ব্রাউন কালার এবং লাকি সংখ্যা হচ্ছে সেভেন। মকর রাশি, আজকে আপনার বাক্যের মধ্যে কিছুটা ক্রোধ বা তিক্ততা দেখা দিতে পারে। তবে আপনার মনোভাব ধন কামানো ও ধন সঞ্চয়ের প্রতি থাকতে পারে। আজকে আপনার বলা মুখের বাক্য আপনাকে প্রগতি এনে দিতে পারে বা হানিও এনে দিতে পারে।
আর্থিক অবস্থা আগের থেকে কিছুটা উত্তম হবে, সঞ্চিত ধনের কিছুটা নাশও হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে আজ কোনো পরিবর্তন বা নতুন কোনো কিছু শুরু না করাই ভালো। যেমন আছে তেমনই রেখে দিন। যদি যদি পরিবর্তন করার খুবই প্রয়োজন পড়ে তো আপনার পরিস্থিতির কথা মাথায় রেখে তবেই এগোন। জব জব অপরের দোষ না খুঁজে নিজের ভুল ত্রুটির ওপর বিশেষ নজর দিন, তবেই ইমপ্রুভ করতে পারবেন। ব্যবসায় ব্যবসায় সফলতার যোগ রয়েছে, তবে কাস্টমার বা ক্লায়েন্টসদের সাথে কিছুটা তর্ক বিতর্ক চলতে পারে। কিছু বিষয় নিয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারা আজ করতে পারেন। জীবনসাথী ও পরিবার পরিবার কুটুম্ব আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ বাড়তে পারে। নিজের বাক্যের ওপর সম্পূর্ণ সচেতন হয়ে তাদের সাথে যোগাযোগ চালিয়ে যান। আপনার মনে অন্যের সম্বন্ধে দোষ খোঁজার একটি প্রবণতা থাকতে পারে। জীবনসাথীর সাথে পুরানো বাদ বিবাদ সমাপ্ত হতে পারে। প্রেম প্রেম জীবনে একটু খিটমিট লাগতে পারে। স্বাস্থ্য স্বাস্থ্য মোটামুটি মধ্যম যাবে। শিক্ষা শিক্ষার জন্য গৃহত্যাগ হতে পারে বা কোনো ব্যয় বাড়তে পারে। উপায়, পিঁপড়েদের আটার গুলিতে চিনি মিশিয়ে পিঁপড়েদের খেতে দিন এবং লাকি কালার হচ্ছে গ্রে কালার, লাকি নাম্বার হচ্ছে পনেরো। কুম্ভ রাশি, আজকে আপনার মনে কত কোনো দুশ্চিন্তা কাজ করতে পারে। নিজের শরীরকে নিয়ে কোথাও চিন্তাজনক পরিস্থিতি তৈরি হতে পারে। আপনার রাগ বাড়তে পারে, যেটা প্রিয়জনের থেকে দূরত্ব সৃষ্টি করবে। কারুর সাথে যোগাযোগ হতে পারে, ধনের কিছুটা নাশ হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে নতুন কোনো দিশা মিলতে পারে, নতুন কোনো বিষয় শুরু করতে পারেন। জব, নতুন কোনো কাজের দায়িত্ব আপনার মিলতে পারে জবে। ব্যবসা, ব্যবসায় নতুন যোগাযোগ যত বাড়াবেন তত অর্থ সংগ্রহ করতে পারবেন। নতুন কোনো সাপোর্ট বা রাস্তা মিলতে পারে আজকে। তবে লেনদেনের ক্ষেত্রে আজকে বিশেষ সতর্কতা রাখতে হবে। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর সাথে সামান্য যাবে, জীবনসাথীর সাথে যাত্রা হতে পারে, পরিবারের সাপোর্ট আপনার মিলতে পারে। প্রেম, প্রেম জীবন উত্তমই যাবে। স্বাস্থ্য, শরীর আপনাকে চাপে ফেলতে পারে, তবে কিছু সময় পর আরোগ্যতাও মিলে যাবে। শিক্ষা, শিক্ষার জন্য একটুখানি সংঘর্ষ বাড়বে। উপায়, চারমুখী প্রদীপ ঘরের মেন দরজায় জ্বালান এবং শুভ রং হচ্ছে নীল রং, শুভ সংখ্যা হচ্ছে তিন। মীন রাশি, আজকে আপনার মানসিক বল অনেকটাই কম দেখা দেবে। কর্মের চেয়ে ফলপ্রাপ্তির আশা মনে বেশি থাকবে। সব কিছুতেই শীঘ্র রেজাল্ট পেতে চাইবেন, ফলে আজ আপনি নিজেকে অনেকটাই অধৈর্য অনুভব করবেন, যার জন্য অনেক কিছুতে পরাজয় লাভ হতে পারে। আজকে হঠাৎ কোনো ব্যয় সামনে চলে আসতে পারে। আর্থিক স্থিতি কিছুটা উন্নত হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে ছোট ছোট বিষয় নিয়ে নজর দেওয়া উচিত, তবেই এগোনো উচিত। কেরিয়ার ও প্রতি কেরিয়ারের প্রতি আজকে করা গাফিলতি কালকে সমস্যা উৎপন্ন করতে পারে। কেরিয়ারে প্রগতির জন্য নতুন কোনো বিদ্যা বা স্কিল শিখতে পারেন। জব, জবে কিছুটা পরিবর্তনশীল মানসিকতা আপনার থাকতে পারে। আপনার অধৈর্য মনোভাব জবে সমস্যা এনে দিতে পারে। ব্যবসা, ব্যবসায় আজকে কোনো ইম্পর্টেন্ট কাজকে করার জন্য ডিসিশনে আসতে হতে পারে এবং সেই ডিসিশন কোনো সময় কনফিউশনে থাকতে পারেন যে কোন ডিসিশান আমি নেব এবং কিভাবে আমি সেই ইম্পর্টেন্ট কাজটিকে পূর্ণ করব। জীবনসাথী ও পরিবার, আজকে গৃহ কোনো গুরুপাক ভোজন মিলতে পারে বা কোনো গুরুপাক ভোজন আপনার স্বাস্থ্যে কিছুটা প্রবলেম করতে পারে। আত্মীয় কুটুম্ব বা ভাই বোনের সাথে কিছুটা সমস্যা চলতে পারে। নিজের বাক্যের ওপর পূর্ণ সচেতনতা রাখা উচিত। আত্মীয় কুটুম্বের থেকে হঠাৎ কোনো সংবাদ বা বস্তু প্রাপ্তি হতে পারে। স্বাস্থ্য, শরীর কিছুটা অসুস্থ থাকতে পারে, কোনো মেডিসিন নিতে হতে পারে। শিক্ষা, শিক্ষাকে নিয়ে কিছুটা চিন্তা অনুভব হতে পারে। উপায়, উপায় হচ্ছে কাউকে জল দান করুন এবং শুভ সংখ্যা হচ্ছে দশ এবং শুভ রং হচ্ছে কালো।